আল্লাহ রাব্বুল আলামিন তাওবা সম্পর্কে কোরআনুল কারীমের মধ্যে বলেন, সূরা বাকারার দুইশত বাইশ নম্বর আয়াতে, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন। রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আল্লাহ তাওবাকারীদের ভালোবাসি। আল্লাহ বলেন, আমি তাওবাকারীদের ভালোবাসি। বানি আদম, আদম সন্তান ভুল করবে, স্বাভাবিক বিষয়, ভুল করবে, কিন্তু ভুলকারীর মধ্যে উত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি ভুল করার পর তাওবা করে। ভুল করেছেন, ভুল করার পর তাওবা করলেন, গুনাহের কাজ করে ফেললেন, সঙ্গে সঙ্গে তাওবা করবেন। রব্বুল আলামিন এ কথাই বলতেছেন, যারা তাওবা করবে তারা হচ্ছে, তাদেরকে আমি আল্লাহ ভালোবাসি। বিভিন্ন আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন, তাওবা এমন একটি গুণ যে তাওবা মানুষ করলে মানুষের জীবনের গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবেন। আল্লাহ পাক বলেন, যে আয়াতটি তেলাওয়াত করেছিলাম, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গাফুরার রহিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই ইল্লা মান তাবা, যে বা যারা তাওবা করে, তাওবা করে ঈমান আনে, ঈমান আনার পর ভালো কাজ করে, এদের জন্য আল্লাহ পাক বলেন ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। শুধু গুনাহ মাফ না, এদের জীবনের গুনাহগুলো আল্লাহ পাক পরিবর্তন করে দিয়ে নেকি বানায় দেন। তাওবা যদি আপনি করেন, আপনি অন্যায় পথে আছেন, এই তাওবা যদি করেন, তাওবা অর্থ ফিরে আসা, আল্লাহর পথে ফিরে আসার নাম হচ্ছে তাওবা। তাওবা না আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বললাম, এর নাম কিন্তু তাওবা না। যে নামাজের পর আস্তাগফিরুল্লাহ পড়তে সবসময় আস্তাগফিরুল্লাহ, এটা কিন্তু তাওবা না, এটা একটা বাক্য শব্দ। কিন্তু তাওবা হচ্ছে গুনাহের পথে আছেন, এতদিন জানতেন না, এই গুনাহ করতেছেন করতেছেন, এই গুনাহ থেকে ফিরে আসার নামই হচ্ছে তাওবা। রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি তিনটা কাজ করলো, এক নম্বর তাওবা করলো, দুই নম্বর ঈমান আনলো, তিন নম্বর ভালো কাজ করলো, এই তিনটা কাজ যারা করলো, পৃথিবীর যে কোনো ঈমানদার বান্দা যদি এই তিনটা কাজ করে ফেলে, তাহলে আল্লাহ পাক বললেন তার জীবনের গুনাহ যত গুনাহ করেছিল সমস্ত গুনাহ নেক দ্বারা পরিবর্তন করে দেয়। তাওবা এমন একটা জিনিস, হাদিসের মধ্যে পড়ছিলাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে এক ব্যক্তি এমন কোন অন্যায় পাপ ছিল না যা করে নাই, এমন কোন অন্যায় ছিল না যা করে নাই। মারা যখন গিয়েছে, মারা যাওয়ার পরে এলাকার লোক সাক্ষী দিল, ওই লোকটা ছিল অন্যায়কারী, ওই লোকটা জেনাখোর, সুদখোর, ঘুষখোর, ওই লোককে জানাজা দেওয়া যাবে না, মাটি দা দেওয়া যাবে না। এই কথা বলল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাক্ষী শুনে এলাকার লোকের তখন কি করলো, গোসল দেয় নাই, এমন জায়গায় তাকে পুঁতে রাখলো, জানাজা তো দূরের কথা, পুঁতে রাখলো যেই জায়গায় নর্দমা, ময়লা জায়গা।
আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে ডাক দিয়ে বলতেছেন, মুসা, তোমাকে কি তোমাকে কে বলছে এই লোকটাকে এই নর্দমায় দিতে? এই ময়লা জায়গায় কিভাবে তুমি তাকে পুঁতে রেখে দিলা? আমার কাছে কি তুমি জানছিলা? আল্লাহ আল্লাহ পাক তার জবাব, আল্লাহ পাকের জবাবে মুসা বললেন, আল্লাহ তার গ্রামের এলাকার লোকের কথা শুনলাম, তার এলাকার প্রতিটা লোক বলতেছেন ওই লোকটা পৃথিবীতে যতদিন বেঁচে ছিল ততদিন অন্যায় পথে ছিল। আছে না এরকম আমরা দেখতেছি যে অন্যায় কাজ করতে আছে করতে আছে, তার জীবনের আমরা দেখলাম না জীবনে কি করলো না করলো, শুধু অন্যায়টা আমাদের চোখে ধরে। আসলে মানুষের নিজের অন্যায় নিজের কাছে ধরে না, অন্যের অন্যায় আমরা দেখতে পাই। অন্য কি করলো, আমি যে কি করতেছি, আমার যে কি গোনা রয়েছে, আমি কি পাপ করলাম, এইটা আমাদের চোখে ধরে না। সব সময় দেখি যে অপর কি করলো, ও কি করেছে, মানুষের দোষ নিয়ে পড়ে থাকি। এলাকার লোক, সমস্ত লোক বলল এই লোকটা অন্যায়কারী, এই লোকটার তো জানাজা দেওয়া যাবে না। এই জন্য মুসা বললেন যে এই জন্য আমি দিয়েছি। আল্লাহ পাক বলেন, ওই বান্দার খবর তো মুসা তুমি জানো না, আমি আল্লাহ জানি। ওই বান্দার শেষ মুহূর্ত, অন্তিম মুহূর্তে যখন মারা যাবে, এমন সময় আমি আল্লাহর কাছে তাওবা করতেছিল, আমি আল্লাহর কাছে এমন ভাবে কান্না করতেছিল যে আমি আল্লাহ তাকে মাফ করে দিই যেন। আমি আল্লাহ তার ওই বান্দার কান্না দেখে, তাওবা দেখে আমি আল্লাহ ওই বান্দাকে আমি আল্লাহ মাফ করে দিয়েছিলাম। এমন সময় তার হায়াত শেষ হয়ে গেছে, ওই সময় মালাকুল মাউত ফেরেশতা তার জানটা কবজ করেছে, এই অবস্থায় মারা গেছে। তোমরা তো কেউ জানো না ওই বান্দার খবর।